আল্লাহ, একদমই কিন্তু হাতে আর সময় নেই। দেখতে দেখতে তো রমজান মাস প্রায় শেষের দিকেই চলে আসলো, 20টা রোজা তো পারই হয়ে গেল। আজকে আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দর সুন্দর ড্রেস, জুতা এবং ব্যাগের কালেকশন। ঈদের শপিং করতে আজকে আমি কোথায় গেলাম সেটাই না হয় আগে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি ঈদের মার্কেট করার জন্য চলে গিয়েছিলাম ঈশ্বরদী আরআরপি কমপ্লেক্সে। আমাদের ঈশ্বরদীর আরআরপি কমপ্লেক্সে এমন কোনো জিনিস নেই যেটা আপনি পাবেন না। ছোট বাচ্চাদের যাবতীয় জিনিস শুরু করে বড়দের শাড়ি, নানান রকম ব্র্যান্ডের থ্রি পিস, নানান রকম পাকিস্তানি থ্রি পিস থেকে শুরু করে নাইরা, সারারা, ফার্সি সব ধরনের কালেকশনই পাওয়া যায় এই আরআরপি কমপ্লেক্সে। সবচেয়ে বড় সুবিধা হলো এখানে আপনি যত খুশি ট্রায়াল দিয়ে ড্রেস পরে চেক করে নিতে পারবেন।
ছোট বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে উভয়ের জন্যই রয়েছে নানান নানান রকম কালেকশন। আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো একদমই সম্ভব নয়। এখানে তো অনেক থ্রি পিস শাড়ির কালেকশন ছিল, আমি তো দেখেই শেষ করতে পারতেছিলাম না। এক একটি ড্রেস যেন আরেকটি ড্রেসের চেয়েও বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেব সেটাই ভেবে পাচ্ছিলাম না। এত সুন্দর সুন্দর ড্রেস দেখে তো চোখই নষ্ট করে ফেলেছি, তাই তো রাগ করেই চলে আসলাম লেহেঙ্গা দেখতে। এবার ভাবছি একটা লেহেঙ্গাও কিনে ফেলবো। ডিসপ্লের বাহিরেও তো অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখে আমার চোখ পুরাই নষ্ট। আল্লাহ যে কেন এত ভালো চোখ দিছে বুঝতেই পারি না, যাই দেখি তাই ভালো লাগে। তো যাই হোক, চলে আসলাম এবার বাচ্চাদের জুতা দেখতে। আমার মেয়ের জন্য জুতা দেখতে কি, আমার জিনিস কেনাতে আমি যতটা না আনন্দ পাই, আমার মেয়ের জিনিস কেনাতে তার চেয়েও বেশি আনন্দ আমি পাই।
সত্যি বলতে
বাচ্চাদের তো পার্টি ফ্রক আর এই চায়না জুতোগুলো দেখতে আমার কাছে বেশ বেশ ভালো লাগে। আর এত সুন্দর করে ডিসপ্লে করা ছিল জুতোগুলো, দেখতেই অনেক অনেক বেশি ভালো লাগছিল।
এবার কিছু আমাদের জুতার কালেকশনগুলো দেখাই। আসলে এত এত কালেকশন রয়েছে যা আমার আসলে ভিডিও করে দেখানো সম্ভব নয়, তারপরে যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এরপরে আপনাদের এক পলক একটু দেখিয়ে নিই ছেলেদের জুতার কালেকশনগুলো। ছেলেদের জুতার কালেকশনগুলোও কিন্তু অনেক সুন্দর।
এত সুন্দর সুন্দর জামা জুতার কালেকশন দেখে তো আমার খুব অস্থির লাগছিল।
অস্থিরতা কমানোর জন্য চলে আসলাম মিররের সামনে। আর মিরর দেখলে তো আমার ভিডিও করতে বেশ বেশ ভালো লাগে।
বাদ দেন তো জামা জুতা, এবার চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন।
এই হোয়াইট কালার ব্যাগ এবং এই ব্ল্যাক কালার ব্যাগটা তো আমার কাছে বেশ ভালো লাগলো। আপনারা বলেন তো ব্যাগগুলো আসলে কেমন? আমি দেখে দেখে খুব সুন্দর সুন্দর ব্যাগগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই ব্যাগটা ছিল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। তাছাড়াও ছোট বড় নানান টাইপের ব্যাগই তো এখানে রয়েছে। ছোট বড় নানান রকম স্টাইলিশ সকল ব্যাগই এখানে রয়েছে। কেনাকাটা ছাড়াও যদি আপনারা ঘুরতে আসতে চান, আমার মনে হয় এখানে আসলেও ভালো লাগবে আপনাদের। আর এই যে দেখছেন এই ব্যাগ, এই ব্যাগটি তো আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে কি জানেন, এখানে যারা কর্মরত ছিল তারা এত ফ্রেন্ডলি মন মানসিকতা, সবাই এত এত ভালো ব্যবহার করেছে, আমার তো বেশ ভালো লাগছে। যেহেতু আমরা একটু সকাল সকালে বের হয়েছিলাম কেনাকাটার উদ্দেশ্যে, তাই কেনাকাটা শেষ করে তারপরেই চলে যাচ্ছিলাম বাসায়। সো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।